The public voice and fourth pillar of democracy.
অষ্টাদশ সংসদীয় নির্বাচনে দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়ের সমর্থনে হাজারে হাজারে দলীয় সমর্থক নিয়ে মিছিল খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের। খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েতের নেতৃত্বে খড়দহ বিধানসভার ঈশ্বরীপুর কদমতলা থেকে দলীয় সমর্থকেরা পতাকা কাঁধে নিয়ে মোড়লপাড়া পর্যন্ত এই মিছিলে অংশগ্রহণ করেন। এই মিছিলকে কেন্দ্র করে প্রচুর মহিলা কর্মী সমর্থকেরাও মিছিলে সামিল হন। দমদম লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থীকে ভোট দিয়ে জয়ী করতে স্লোগান দেন উপস্থিত সকল নেতৃত্ব ও দলীয় কর্মী সমর্থকেরা। দু হাজার নয় সাল থেকে খড়দহ বিধানসভায় দমদম সংসদীয় নির্বাচনে গ্রামের ভোটারদের গুরুত্বের কথা বলতে গিয়ে খড়দহ ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি শুকুর আলী পুরকায়েত সংবাদ মাধ্যমকে জানান,
এই গ্রামের মানুষ তৃণমূল কংগ্রেসের পক্ষে। কারণ হচ্ছে তৃণমূল কংগ্রেসের যে সমস্ত প্রকল্পগুলো গ্রামের মানুষের জন্য বা বাংলার মানুষের জন্য আমাদের দলনেত্রী এবং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নিয়ে এসছেন, তার থেকে গ্রামের মানুষ খুবই উপকৃত। এবং আশ্চর্যজনকভাবে আমরা দু হাজার এগারো সাল থেকে এখনও পর্যন্ত যখন যখন যে নির্বাচন হয়েছে সেই নির্বাচনে গ্রামের মানুষ তৃণমূল কংগ্রেসকে দুহাত ভরে আশীর্বাদ করেছে। এবারও যে এই অষ্টাদশ লোকসভা নির্বাচনে অধ্যাপক সৌগত রায়কে চতুর্থবারের জন্য গ্রামের মানুষ মুখিয়ে আছে ভোট দেওয়ার জন্য। এবং আমরা বন্দিপুরের মানুষ, একটা রেকর্ড আছে আমাদের, যখন দু হাজার উনিশ সালের সবথেকে খারাপ অবস্থা আমাদের গ্রামের ভিলেজ পলিটিক্সে হয়েছিল, সেই সময় আমরা দেখেছি এখান থেকে আমাদের প্রার্থী অধ্যাপক সৌগত রায় সাড়ে চার হাজার ভোটে লিড নিয়েছিলেন। কাজেই গ্রামের মানুষ মুখিয়ে রয়েছে ভোট দেওয়ার জন্য, শুধু সময়ের অপেক্ষা। কাজ করলে ভুল হয়, যারা কাজ করছে না তারা ভুলগুলো বলছে, কিন্তু একটা জিনিস মাথায় রাখতে হবে যে আমাদের এই সরকার যে প্রকল্প বা সরকার যে কাজগুলো মানুষের জন্য করেছে, এটা স্বাধীনতার প্রাককালে মানুষের কোনো ধারণাই ছিল না যে এই ধরনের প্রকল্প বা এই ধরনের কাজ মানুষের জন্যে করা যায় বা করা যেতে পারে। তা আজকের সেটার সুফল তো নিশ্চয়ই দল পাবে। এবং আপনারা সারা ভারতবর্ষের নিরিখে দেখবেন যে কোনো জায়গায় যে রেশন কার্ড, সেন্ট্রাল গভর্নমেন্টের যে রেশন কার্ড, আর ঠিক তার পাশাপাশি যে যে মানুষগুলোকে বাদ দেওয়া হয়েছে R K S one, R K S two, যে রাজ্য সরকার যে রেশন কার্ডের মাধ্যম দিয়ে মানুষের পাশে খাদ্যসাথীতে আগিয়ে এসছে এবং মহিলাদের জন্য যে ভাবা, সে ভাবনা চিন্তাটা এই গ্রামীণ মানুষের জন্য এই যে ফিফটি পার্সেন্ট সংরক্ষণ এবং মেয়েদেরকে আগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে লক্ষ্মীর ভাণ্ডার, এটা একটা বিপ্লব ঘটিয়ে দেবে এবার নির্বাচনে। কারণ সারা বাংলায় মহিলাদের জন্য যদি কোনো মহিলা মুখ্যমন্ত্রী ভেবে থাকেন, সারা ভারতবর্ষে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় ভেবেছেন যে মেয়েদেরকে আগিয়ে নিয়ে আসতে হবে। তার জন্য স্বাধীনভাবে একটা মেয়ে এক হাজার টাকা পাবে, সে শুধু জেনারেল কাস্ট, আবার যদি কোনো এসসি এসটি হয়ে যায় তাদের জন্যে আরও দুশো টাকা আরও বেশি। অর্থাৎ এই ভাবনাটা এই ভাবনাটা তো আমাদের প্রখ্যাত যারা অর্থনীতিবিদ তারা বলছিলেন যে মেয়েদেরকে আগিয়ে নিয়ে আসার জন্য। আপনারা নিশ্চয়ই অবগত আছেন যে আমাদের যখন মহামারী চলছিল, মানুষের হাতে টাকা তুলে দেওয়ার কথা বারবার করে অর্থনীতিবিদরা সাজেশন করছিল, সেটাকেই তুলে দেওয়ার জন্য আমাদের নেত্রী ভেবেছেন এবং বাস্তবে সেটা রূপ দিয়েছেন। শুধু প্রতিশ্রুতি না, এটা বাস্তবায়িত হয়েছে। তার জন্যই তো মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবেন। আগাগোড়াই গ্রাম আগাগোড়াই মুখ্য একটা ভূমিকা গ্রহণ করে। যদি আপনি তথ্য দেখেন, দু হাজার নয় সালে ফার্স্ট লোকসভা নির্বাচনের সেগমেন্টে আমরা গ্রাম থেকেই আমরা আগিয়ে দিয়েছিলাম। আবার দু হাজার উনিশ সালের যে লোকসভা নির্বাচন, সেখানেও দেখবেন গ্রাম থেকে আগিয়ে দিয়েই খড়দা অ্যাসেম্বলি সেগমেন্টে আমরা কিন্তু আগিয়ে দিয়েছিলাম। আবার এবার আমরা আশা করছি গ্রাম থেকেই আমরা আগিয়ে দেব। খড়দা অ্যাসেম্বলি সেগমেন্টে অনেক ভোটে আগিয়ে থাকবে, সেটা হচ্ছে গ্রামের মানুষ দুহাত তুলে আশীর্বাদ করবেন।
You are watching Gazette Media Network.